দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের থার্ড সেমিস্টারে আছে কারক। কারকের মধ্যে আছে কর্তৃকারক, কর্মকারক ও করণকারক। আজকের ভিডিওতে আমি বিগত সাল থেকে যে যে কারকগুলি এসেছে সেগুলি আমি খাতায় লিখে দিয়েছি, তোমরা এগুলি খাতায় তুলে নেবে। তোমাদের থার্ড সেমিস্টারে এমসিকিউ প্রশ্ন হবে, তোমরা এগুলি খাতায় তুলে বারবার প্র্যাকটিস করবে। ধরো একটা কারক পরীক্ষায় পড়ল, পিতা পুত্রেণ সহ গচ্ছতি, সেখানে চারটি অপশান দিল, প্রথমা বিভক্তি, দ্বিতীয়া বিভক্তি, তৃতীয়া বিভক্তি, আর একটা অপশান দিল কোনোটিই নয়। তোমরা যদি সঠিকভাবে জেনে থাকো উত্তরটি তাহলে ভালোভাবেই অ্যান্সার দিতে পারবে। উত্তরটি হবে তৃতীয়া বিভক্তি। তাই এই কারকগুলি খাতায় তুলে নিয়ে তোমরা ভালো করে প্র্যাকটিস করবে।